হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তা সবার মতো আমিও চলে গেলাম আজকে Zodio-তে, কারণ ফোনেতে প্রচুর ভিডিও দেখছিলাম যে Zodio নাকি অনেক কম দামে জিনিসপত্র পাওয়া যায়, তাই জন্য আমিও চলে গেলাম প্রচুর প্রচুর শপিং করতে। তা ওখানে গিয়ে দেখলাম মাত্র দু তিনটে ওয়ান পিস আমার পছন্দ হয়েছে, নাহলে একদম কিচ্ছু পছন্দ হয়নি। তা ওই দুটো নিয়েই চলে গেলাম আমি ট্রায়াল দিতে, ট্রায়াল রুমেতে। এটা ট্রায়াল রুমে তো প্রচুর ভিড় ছিল, দুটো ট্রায়াল দিয়েছি, একটু বেশ ছবি টবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তারপরে কোনো জিনিস পছন্দ হয়নি, চলে গেলাম বাজার কলকাতায়। বাজার কলকাতায় কোনো জিনিস পছন্দ হয়নি, আর দামও বেশি ছিল। আর তারপরে ছিল প্রচুর লাইন। কিসের লাইন বলো তো? বিলের লাইন। আর এখানে মামাম দেখো প্রত্যেকটা গেঞ্জি গায়ে ফেলে ফেলে দেখছে ওর হচ্ছে কিনা। তা একদম পছন্দ হয়নি, পুজোর জন্য এগুলো একদম ভালো লাগছে না বলে চলে এলাম আইসক্রিম খেতে। তার আগে মোমো খেয়েছি, ওখানে অন্ধকার ছিল বলে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আইসক্রিম খেয়ে আমরা বাড়ির দিকে এবার রওনা দিচ্ছি। মাম্মাম দেখো কি অবস্থা করছে আইসক্রিমটা খেয়ে। চলো বাড়ির দিকে যাওয়া যায়। তা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ফার্স্ট টাইম করলাম।